আহ মনে রাখবেন যে মহিলা নষ্ট হয়ে যায় মেয়ে যদি চরিত্রহীন হয় মেয়ে যদি অপবিত্রা হয় মেয়ে যদি খারাপ হয় তো এটা বিরানি পৌঁছলে জাগাত রাখুন যায় না একবারে দূরের ডাস্টবিনে ফেলে দিতে হয় কোন নারী পঁচে যাওয়া মেয়ে নষ্ট হয়ে যাওয়া মহিলা নষ্ট হয়ে যাওয়া আল্লাহর অসম এটা শুধু পচ্ছে না এটা দুর্গন্ধে পুরা সমাজটা শেষ করে নিয়েছেন নারী নষ্ট হইলে সব শেষ বাথ ফুরা নইলে রাইতের বাদ সকালে ফানিক বিজাইয়া খাওয়া যায় বেড়ি নষ্ট হইলে এটারে আর জাকাত রাখা যায় বেহায়া দুশ্চরিত্রা যে কোনো হারাম প্রেমে ঢুকে গেছে যে মহিলা বিবাহিতা কোনো পরকিয়ায় আসক্ত মনে করেন ওই সমাজও শেষ ওই ঘরও শেষ ওই স্বামীর জিন্দিগিও শেষ ঘরটাই তখন জাহান নামের এই জন্য কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলছে শয়তানের চক্রান্ত দুর্বল নারীর চক্রান্ত ভয়ানক আজিম চক্রান্তের চাইতে সরাসরি আল্লাহর কোরআনে আছে নারীর চক্রান্ত তার চাইতে ভয়ানক নারী অসত হইলে শেষ বেড়ি যদি সিদ্ধান্ত নেয় এই জামাই তোরে বেড়া আমি তোর বাপের লগে মার লগে দেবর ননদের লগে তুই কেমনে থাকস আমি আমি বেড়ি বাচ্চা দেখতে দিতাম না তুই মনে করি মহিলা যদি সিদ্ধান্ত নেয় আমি আমার জামাই রে জামাইয়ের আপন মা বাবার সাথে জামাইয়ের ভাই বোনের সাথে চলতে দিব না তাই এর চাইতে দুর্ভোগ আর লাঞ্ছনা ওই ফ্যামিলিতে আর হয় এই জন্য মাদের ইসলা খুব দরকার বোনদের ইসলা খুব দরকার নারীর সংশোধন খুব দরকার কোরআনুল করিমে আছে ইন্নামা ইউরিদুল্লাহ লিইউদহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত আল্লাহ বলে নারী তোমাকে আমি বললাম মুসলিম নারী ওয়াকারনা ফি বুয়ুতিকুননা তুমি ঘরে অবস্থান করো ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা তুমি বেপর্দা বাহিরে ভিন্ন নারী অশক্ত নারী জাহেল মূর্খ নারীদের মতো বের হইও না তিন ওয়া আকিমনাস সালাহ আল্লাহ বলছে কোরআনে নারী তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো ওয়া আতিনাজ যাকাত বছর শেষে হিসাব করে তোমার স্বর্ণ রৌপ্য গহনা কলঙ্কারের জাকাত আল্লাহ এবং আল্লাহ বলে আমি আল্লাহ চাই তুমি নারীর মাধ্যমে তোমার পুরা ঘরটাকে পবিত্র করে নিতে যে নারী নামাজি যে নারী চরিত্রবান কসম আল্লাহ সে ঘর পুরা পবিত্র হয়েছে আল্লাহ আমাদের বোনদেরকে তৌফিক দান করে আল্লাহ আমাদের মাদেরকে তাও ফিক দান করে হা ভা আপনারা যত্নবান আমি প্রত্যেক দিন বলি খাটপালং আর সোফা ফার্নিচার আর দালান বিল্ডিং টাইলস আর বাথরুম এটা আপনার জিন্দিগির কামিয়াবি না আপনার স্ত্রী সন্তানের ইমান আপনার স্ত্রী সন্তানের নামাজ আপনার স্ত্রী সন্তানের পর্দা আপনার স্ত্রী সন্তানের কোরআন আপনার স্ত্রী সন্তানের হালাল হারাম মেনে চলা আল্লাহর অসম এটাই আপনার সংসার এর মধ্যেই আপনার সফলতা এর মধ্যেই আপনার জান্নাত এর মধ্যেই আপনার পরকালের মুক্তি আল্লাহ বুঝার তফিকার শেষটা হইল আখেরাত এটাই শুধু তর্জমা বললে আপনারা বুঝে ফেলুন শেষ এক হইল জীবনের সব কিছু আমার হবে কার থেকে আর জীবনের সব আমাকে সাজাইতে হবে কার মতো এই সহজ বুঝলেন না আর রয়েছে কি আমার জিন্দিগির আল্লাহকে সবসময় স্মরণ রাখা রসুল্লার মতো জীবন গড়া কেন কেন এগুলো দরকার কেন বাতমা সাইল ডাইল দালান বিল্ডিং করার জন্য না আখেরা তুলছে আমার কবর আমার হাসর আমার মিজান আমার ফুলসেরাত আমার পরকাল আমার আখেরাত আমার জান্নাত আমার জাহান্নাম থেকে মুক্তি এর জন্য আমাকে তহিদ ঠিক রাখা

আমি আল্লাহ কসম করছি কেয়ামত নিশ্চিত আল্লাহ কসম করলে বললেই তো আল্লাহর কথা একশো সেখানে আল্লাহ আমাদের বিশ্বাস আরো হওয়ার জন্য কসম করছে এরপরে আখেরাতকে ভুলে যাওয়া বুদ্ধিমানের কথা কথা বলেন না বুদ্ধিমানের কাজ আল্লাহ আমাদেরকে বুঝতাম আল্লাহ বলেন দুই নম্বরে আমি আরো কসম করছি ওই অন্তরের যেই অন্তর মানুষকে গুনাহের প্রতি তিরস্কার করে ন্যাক কাজের প্রতি আহ্বান এমন একটা দিলের যদি কাউকে আল্লাহ এমন একটা দিলও দান করে বরংবারক বড় মোবারক বড় ভাগ্যবান এটাকে নাফসে মুখ মিনাও বলে নফসে লাউ মানুষের ভিতরের এই প্রবৃত্তি মানে আমাদের ভেতরের চাহিদা প্রত্যেকের ভিতরে এই চাহিদা এই নিয়ে যদি না থাকতো দুনিয়া চলতো না দুনিয়া চুল আমি বইয়া রয়েছেন কি ওঠো না মনে করি না মনে হ্যাঁ চলো না লাগে আপনি ঠিক কিনা বলেন না কেন মানে এইটা যদি না থাকতো ভিতরে প্রবৃত্তি চাহিদা সব তসফ সব তসফ তো এই প্রত্যেক মানুষের নফস ভিতরের চাহিদা নফস এটা তিন প্রকার প্রকার তিন প্রথম প্রত্যেক আত্মার প্রথম চাহিদা গুনাহের দিকে আহ্বান মন প্রথম চায় গুনাগত মন প্রথম চায় অলসতা মন প্রথম চায় অবহেলা মন প্রথম চায় নাফরমান মন প্রথম চায় অবাধ্য ষাট বৎসর যার হজরের নামাজ কাজা হয় নাই ওই ব্যক্তির মনেও প্রথম শয়তান অথবা নস তাকে ধোকা দেয় আচ্ছা উট্টুয়ারি সবসময় তো নাহনা এ ইনানফসা আমার প্রত্যেক মানুষের অন্তর প্রথম গুনার দিকে আমন্ত্রণ করে কিসের দিকে এটাকে বলা হয় আপনার প্রথম নফসে আম্মারা যেটা গুনার দিকে রাখে দুই নাম্বার হলো নফসে লাউ ভিতরে এমন একটা প্রবৃত্তি তৈরি করা যেই প্রবৃত্তি যেই চাহিদা আমাকে যখনই গুণা হয় তখনই তিরস্কার করে আহা কি করল আহা কি করল এটা কেন করল মিথ্যাটা কেন বলল চুরিটা কেন করলাম লোকটাকে কেন গালি দিলাম নর্তুকি কেন দেখলা নাচ গান কেন দেখলা লোকটাকে ওজনে কম দিলা কেন এই ব্যাটার উপরে এই যে বিবেকের দংশন বিবেকের দংশন অনুভূতির টানা পড়ন নিজের কলিজার মধ্যে জলা পোড়া আহা নামাজটা ছুটে গেল আহা আরেকটু আগে দাঁড়াইলে জামাতটা পাইতাম আহা প্রথম রাখারটা কেন পাইলাম কেন কেন ফজরের নামাজটা জামাত ছুটে গেল এই যে একটা অস্থিরতা এই যে একটা বেচাইনি বেচাইনি আজকে সারা সারাদিনে হায় হায় একবারও আল্লাহকে ডাকলাম একটু কোরআন শরীফও করতে পারলাম না কাউকে দশটা টাকা দান করতে পারলাম না এই যে কোনো ন্যাক আমলের প্রতি একটা অস্থিরতা গুনাহের প্রতি একটা নিজের অস্থিরতা কেন করলাম এ কেন আমল ছুটে গেল এতটুকু চাহিদা যদি কোনো দিলের মধ্যে থাকে এটাকে বলা হয় নফসে লাউ এর থেকে নিচে মুমেনের নামা উচিত না এর থেকে নিচে নামলে তারে মোমেনের অন্তর বলে না তারে ইমানদার বলে না না কান্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইজা সরাত কাসানাতুকা ওয়া সাইয়াতুকা ফাআন্তামু এক কাজ করিলে যদি তোমার ভাল লাগে গুনার কাজ করিলে যদি তোমার কষ্ট লাগে তাহলেই তুমি মুমিন তাহলে এখনো তোমার ইমান বছরের পর বছর গুনার পরেও যখন বিবেকের কোনো দংশন নাই তোমার ইমান নাউজ নাউযু এটাই আমি বলতে চাইছি প্রথম দশটা বছরে কেন মনে পড়লো না বিবি বাচ্চাকে টেলিভিশন থেকে ফেরানো দরকার দশটা বছর টানা কেন মনে পড়লো না দাড়ি কাটা বন্ধ করা দরকার তিরিশ বছরে ছেড়ে দেওয়া দরকার বছরে কেন মনে না ঘুষ ওজনে কম বাটপারি কামাই ছেড়ে দেওয়া দরকার আপনার দিল আর দিল নেই আপনার অন্তর আর ভেতরটা কি মরে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আর তিন নম্বর হলো নফসে মুথমা ইন্না অন্তর আল্লাহর মহব্বতে রসুলের অনুসরণ করতে করতে সুন্না আমল করতে করতে এক সময় এভাবে হয় যে সারাক্ষণ ন্যাক কাজ করতেই মন চায় গুনার কল্পনাও আসে না এটাকে বলে উন্নত এই নফসকে সরাসরি আল্লাহ ডাক দিয়ে নিজের কাছে নিয়ে আসে আল্লাহ বলেন নফসিল্লা আমি আল্লাহ কসম করছি ওই অন্তরের যেই অন্তর তিরস্কার করে গুনা হলে তিরস্কার করে নেককাজ ছুটে গেলে তিরস্কার করে এতটুকু আমি আল্লাহর পছন্দ না এতটুকু হলেও কি পছন্দ এর থেকে নিচে নামবান এরপরে আল্লাহ বলেন তরজমাগুলো শুধু শোনেন আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা আইজামা আল্লাহ বলেন হায় মানুষ তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহ তোমাদের কবরস্থ লাশ এগুলা মাটির সাথে মিশে যায় হাড্ডি গুড্ডি গোস্ত মাংস সব আমি সেই জীর্ণ হাড্ডি সেই শুকিয়ে উড়িয়ে যাওয়া চিহ্ন ভিন্ন হওয়া হাড্ডিগুলো আমি আল্লাহ বুঝি আর ফেরত আনতে পারবো না আমি বুঝি এগুলোকে হাসরের মাঠে একত্রিত করতে পারবো না এটা মনে করো না অসংখ্য মানুষ মনে করে কাফের মুশ্রিকরা মনে করে বলে অনেরও মানুষ দেখা আমার লোক আমি দেখাই আমি দেখছি আমি এমন লোক দেখছি যে ডাকায় কুটি কুটি টাকার মালিক সে সরাসরি রে কইতেছে জানাজার নামাজ পড়াই পড়ছে জানাজার নামাজে হুজুরে কবরের আজাবের কথা কইছে দুই তিন মিনিট এই মনে চার পাঁচ মিনিট এর কারণে মনে দুই একজন নেতা বক্তৃতা দিতে আসছে না ওই এবার একটু বেশি পেয়ে লাগছে চার পাঁচ মিনিট এবার গায়ে লাগছে বুঝছেন নি কথা এবার বিরাট নেতা এক লাইন শুদ্ধ কুল্লু নাফসিন যা একাতুল মৌত এইটাও বই তারা অসংখ্য মানুষ জীবনে দেখছি এই জানাদার সামনে আইয়া বক্তৃতা মারে কুল্লু নাফসিন যা একাতুল কুল্লু নাফসিন তুই কি তা গলি বেড়া তুই যেহেতু আইটি একটা জানা যায় ফরস তুই তো কমপক্ষে এই লাইনটা ঠিক করা দরকার আছে না এটা নেই কুল্লু নাপছিন কুল্লু নাপছিন এটা এই হওয়াদের বেড়ে তারি বুঝছেন না কথা এবার উনি এই বেচারা ইমাম সবকে ডাক দিয়া বলতেছে আমি নিষ্টকে চোখে দেখছি ওই লোকটা বেটা কয় হুজুররা কবরের আজাবের মিথ্যা ভয় দেখিয়ে লোকদেরকে আর কতদিন বোকা বানিয়ে এই বাংলা মুসলমানের বাচ্চা চিন্তা করছেন আমি গত বছর খুলনায় এক চিল্লা সময় লাগাইছিলাম আগস্ট মাসে পূর্ণ চল্লিশ দিন প্রায় পনেরো জন আলেম আমার সাথে ছিল তিরিশ জন সাথী এর মধ্যে পনেরো জনই মহতামি নিয়ে আমি এক চিল্লা সময় লাগাইছিলাম গত বছর আপনার আলহামদুলিল্লাহ চল্লিশ দিন পরে সতেরোটা জামাত নিয়ে আমি কাঁকড়ে লাগছিলাম জন এর মধ্যে সাতান্ন জন আলো কুলনার সবচেয়ে বড় আলো করাচি হজরতের খলিফা উনিও চিল্লে আলহামদুল যাই হোক তো ওইখানে আমি চারটা প্রাপ্তবয়স্ক অনার্স পড়ুয়া যুবক আমি নিজে কথা বলছি এদের ওরা সরাসরি বলছে যে আল্লাহ বলতে কিছু আছে আমি মোটেই বিশ্বাস করি মুসলমানের বাচ্চা এই জন্য বললাম এখনো আছে এখনো আছে তা আল্লাহ বলেন ইয়া ইনসানু আল্লাহ নাজমা আইজামা কি মনে করছো বান্দা আমি আল্লাহ সেই চূর্ণ বিচূর্ণ হওয়া হাড্ডি হাস্যরের ময়দানে তুলতে পারবো না না এবার আল্লাহ একটা আজীব কথা বলছে দারুন কথা এটা শুনে বালা ক দিদি না আল্লাহ নিসবিয়া মজার জিনিস এই এই যে বৃদ্ধাঙ্গুল আছে না এই যে এটা এটা বুঝেননি বৃদাঙ্গুল এটা এটা দিয়ে কি দেয় জানেন ফিঙ্গার দেয় যে ফিঙ্গার ফিঙ্গার দেয় ফিঙ্গার দিলে ফিঙ্গার ওই মেশিনটার মধ্যে এই ভিতরের যে রেখাগুলো ভিতরের এগুলো উঠে মূলত আটশো কোটি মানুষ যদি এক ফিঙ্গার দেয় তাইলে আটশো কোটি ভিতরের এই রেখা ভিন্ন ভিন্ন আরে দোস্ত আল্লাহরে চিন্না না এই আচ্ছা এই কদ্দুর জায়গার মধ্যে একশো কোটি ভিন্ন ভিন্ন রেখা কেমনি বানাই আমনে আইক্যা দেনছে আলগা আলগা নাহলে তিরিশটা করতে পারবেন কথা বোঝেন না আপনি এটার লোকে এটার মিল নাই এরকম ব্যামিল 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 করে করে নাহলে কয়টা নেই একোদ্দুর ভিতরে একদ্দুর কাগজের ভিতরে আমনে একোদ্দুর ভিতরে আইকা দেনছে তিরিশটা নাহলে তিনশোটা আটশো কোটি আটশো কোটি হ্যাঁ কি কারিগর মহান মহ এতুটুকু জায়গার মধ্যে কিভাবে এই রেখাগুলো নাহলে এই ফিঙ্গার দিয়ে আলাদা আলাদা বোঝে কেন আমার সৌদি আরবে আমরা হজ্জের মহিলা আমরা লগে বেড়ি রোমে যার লগে সিট দিছে হে বেডির লগে রাগ করিয়া নামিয়ে ঘুমাইতাম না এ কথা কইয়া ঝগড়া করিয়া একের কিচ্ছু না নিয়া কোন একটা কাগজপত্র কিছুই না নিয়ে বেডির লগে সেট থাকে রোমের থেকে আমরা শোয়ার থেকে উঠতে শুনি বেড়ি নাই হায় হ্যাঁ লগের গুণ কইতেছে কিচ্ছু নিছে না এখন এই মহিলারে বাইর করবো কিভাবে কোনো ব্যবস্থা নাই বের করার কোথায় খুঁজবে মহিলা তো কিছু দেখাই তো পারবে না কোনো কাগজ নাই কিছুই নেই পাসপোর্ট টাসপোর্ট ভিসা কিছু না অস্থির আমরা বাজে কাছে ফোন আসছে ওই সৌদি অফিস থেকে আপনাদের হাজি মহিলা নিয়ে যান এবার মোয়াল্লেম নিয়ে আইসে মোয়াল্লেম সবরে জিজ্ঞাসা করলাম আমি কেমনে আনলো ওনারা পাইলো কেমন চিনলো কেমনে আমার যে অটোমেটিকলি ওই মহিলার কিছুই নাই দেখা তার ফিঙ্গার নিছে এ ফিঙ্গার দিছি আর এই তো পুরা বায়োডাটা কম্পিউটারে চলে আসছে কথা বুঝছেন নিয়ে আমার এই কথাটার অর্থ হইল এখানে আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাহ বালা কাদিরিনা আলা আন মুসাবিয়া বানানা এই বানানা শব্দের অর্থ হলো আঙ্গুলের অগ্রভাগ ফিঙ্গার ফিঙ্গার এই রাই কুদুর আল্লাহ বলে হাসরের ময়দানে ওই প্রথম ব্যক্তি আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যতগুলো মানুষ আমি বানাইছি প্রত্যেকের এই আঙ্গুলের ভিতরে যে রেখা আলাদা আলাদা দিছিলাম ওই হুবহু ওইটা মিলাইয়া ফেরত আমি এখন ফিঙ্গার দিয়া রাক্য হাঁসরের ময়দানে আবার ফিঙ্গার দিলে ওই হুবহু আগের ফিঙ্গার ফেরত পাইবে বালা কাদিরিনা আলা আন সভিয়া বানানা আমি শুধু হাড্ডি ফেরাবো না

ইমানদার মুতাকিন এককারদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করে জিজ্ঞেস করে কখন হবে কে কয় না কা কি তোর অত কিছুই তো কন কিছু তো দেখি না কথা বোঝেন নাই আল্লাহ বলে সত্যি সত্যি কে আমত হবে বান্দা ইসরাফিল ফু দিবে তখন কিন্তু চোখের মধ্যে দ্বিধা লেগে যাবে ধাদা লেগে যাবে আহা কি হলো আহা কি হলো সব যে কাঁপতে শুরু করলো সব নড়তে উঠতে শুরু করলো আল্লাহ কোরআনে বলেন ইন্না জালজালাত আসাতি শাইউন নাযিম ইসরাফিল ফু দিবে কিয়ামত শুরু হবে গোটা সৃষ্টি জমিন একসাথে ভূমিকম্পে কাঁপতে শুরু করবে সেদিন ওই মনে আসেনি শনিবার দিন সকাল সাড়ে নয়টা বাজে যে ভূমিকম্প হয়েছিল মন নাই এই কয়দিন আগে যে হইল না আমি চাঁদপুর ছিলাম তো কুমিল্লা ক্যান্টনমেন্টের এক ব্যবসায়ী তারা বড় মার্কেটের চপ রাস্তা তাই হেরা এই লরণ শুভ ইচ্ছা পরে আমারে ফোন দিছে আমি ফোন রিসিভ করছি আমি চাদ মাদ্রাসার ভবন নড়তেছি এরকম আমরা হয়নে তো উদরুধর উদরুধু উদুর কিন্তু দোয়া করেন দোয়া করেন আমি কিসি ভাই ও আমরা এনে ভূমিকম্প আমরা সব বাইরে গেছি আমি না ভাই দোয়া কইরা লাভ নাই আমার এদুর লরে কি ও আমি কি ধোয়া আমি তো দোরের উপরে আসি ঠিক কি না বলেন না আমি স্ত্রী থাকলে না মেলেকে দোয়া করতাম আমি তো কি এর উপরে আহ ইসরাফিল কে কেয়ামত সত্যি সত্যি শুরু হবে বান্দা চোখ তখন দাদা লেগে যাবে কামার চন্দ্র চাঁদ আলোহীন হয়ে যাবে ও জুমি কামার সূর্য চন্দ্র একাকার হয়ে যাবে কিচ্ছুতে কোনো আলো থাকবে না ইয়াকুল ইনসান ইয়াও মা ইদিন এই মাফার মানুষগুলো দিক বিদিক মাতালের মতো ছুট্তে ছুটতে ধরতে ধরতে একে অপরকে জিজ্ঞেস করে বলবে আইনাল মাফার ভাইয়া পালাব কোথায় আশ্রয় কোথায় প্যাড়াবো কোথায় লুকাবো কোথায় কাল্লা লা ওয়াজার রব্বুল আল বলেন না বান্দা আজ জমিনে কোথাও আশ্রয়ে নাই এলা রব্বিকা ইয়াও মা আজকে শুধুই কেবল তোমার রব আল্লাহর কাছেই আশ্রয় আজকে আমতের ময়দানে যেতেই হবে আজ জমিনের কোথাও থামবে না ভূমিকম্প কোনো জায়গায় গিয়ে তুমি আর মাটিতে স্থির হইতে পারবে না ইউ নাপায় উল ইনসানু ইয়া উমা ইদিং দি মা কদ্দমাও আখার বলে হাঁসুরের ময়দানে দাঁড় করিয়ে আমি আল্লাহ তুমি বান্দা যা কিছু নিজে আমল করেছ যা কিছু তোমার পরবর্তীতে রেখে গিয়েছ সবটা তোমাকে জানাবো তোমার নামাজ এর্দুর তুমি মাদ্রাসায় দিয়েছো তুমি মসজিদে দান করেছো সেখানে নামাজ পড়েছিল এত হাজার মানুষ তাদের স্বভাবো তোমার নামে আসছে এদ্দুর দুইটা মিলাইয়া তোমারে দেখাবো তুমি নিজে টেলিভিশন দেখছো এদ্দুর তোমার রেখে যাওয়া টেলিভিশনে পরবর্তী দশ বছর তোমার বাচ্চারা দেখে গুনা কামাইছে ইদ্দুর সেটাও জমা হইছে তোমার নামে মোট এর্দুর বিমা কাদ্দামা ওয়া আখার আল্লাহ বলে তোমারটাও দেখাবো তোমার রেখে যাওয়াটাও দেখাবো নেকটাও দেখাবো গুনাটাও দেখাবো বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা আল্লাহ বলেন বরং আমি শুধু ইউনাব্বাউ শুনাবো না তুমি বান্দা নিজেই তোমার চোখে সচক্ষে তোমার আমল নামার মধ্যে দেখবা তোমার হায়াত তোমার রাত তোমার দিন তোমার সকাল তোমার দুপুর তোমার হাসি তোমার কান্না তোমার একাকী তোমার প্রকাশ্য তোমার শব্দ তোমার নিস্তুত থাকা তোমার আচরণ তোমার উচ্চারণ সেকেন্ড সেকেন্ড পলক পলক নিঃশ্বাস নিঃশ্বাস তুমি দেখবা ওয়ালাউ আলকা মাআদিরা আল্লাহ বলেন তখন বান্দা তুমি বহু উজোর আপত্তি পেশ করতে চাইবা তুমি বলবা রব্বুল আলামিন এত গুনা আমি করি নাই এত না ফরমানি আমি করি নাই রব্বুল আল বলবে জমিন কথা বলো জমিন কথা বলবে রব্বুল আল বলবে হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ কথা বলো সব কথা বলবে রব্বুল আল আমিন বলবেন ফেরেশতা তোমরাও কথা বলো তারাও কথা বলবে রব্বুল আল বলে আমল নামাও দেখো এবার আল্লাহ বলবেন আমি নিজেও বলছি শুনো এমন কি দিবা জমিনও তো বললো তোমার হাত পাও তো বললো বাম বামকাদের ফেরেস্তাও তো বলল আমল নামা তো লিখিত হলো আমি রব্বুল আলমিন তো নিজেই বলছি আল্লাহ বলে বান্দা তুমি কি জানো কিনা আমি কিন্তু তোমাকে দেখি দেখে কিনা কতক্ষণ কতক্ষণ বলেন বন্ধু কতক্ষণ রাত গভীরে আল্লাহ বলেন আমি বান্দা জেগে আছি আহা দুইটা বাজে যুবক ডানে বামে তাকাইয়া তুমি দেখলা কেউ জেগে নাই মা ঘুমিয়ে গেছে বাপ ঘুমিয়ে গেছে বোন তুমি আমার দেখলা ডানে বামে কেউ নাই তুমি আলাদা রুমে লেফের নিচে কম্বলের নিচে এবার মোবাইলে তুমি উলঙ্গ ছবি আর নর্তুকিরি নাচ অথবা তুমি বোন পরের ছেলেকে নিজের রূপ আর নিজের উলঙ্গ দেহ দেখাইবা শুরু করলা আল্লাহ বলেন আনিস পৃথিবী ঘুমিয়ে গেছে আমি কিন্তু জেগে আছি আমি কিন্তু দেখছি আমি তো দেখছি আমি তো ঘুমাই নাই আমার মত মনে ঈদকে সামনে রেখে কেমনে মনটা খুলতে পারলা করতে পারলা বলেন আল্লাহ দি আর কাহিনা তাকু আল্লাহ বলে বন্ধু আপনি দাঁড়াইল আমি দেখি অ তাক আল্লুবা কাফিস দিন আমার নামাজি বান্দাদের সাথে রুকুস সেযেদা করলেও আমি দেখি আমি তো দেখি লা তা হুজু হুসি না আমি তো তন্দ্রাও যাই না ঘুমো যাই না না ইয়াবিলু রব্বি ওয়া আমি কারো কথা ভুলে যাই না আমি কখনো পথ হারাই না আমা মাসনা বিলহুব আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করে না সাত আসমানের উপর সাত্তবক জমিনের নিচ আমি এক নজরে বরাবর দেখি দেখে কিনা বন্ধু চলেন দোস্ত আমার বন্ধু আমার কুয়াশায় ঘেরা এই ফুটা ফুটা পানি পড়ছে গায়ের মধ্যে এমন গভীর রজনীতে রাত বারোটা বাজে চলেন মাওলাকে ডাক দিয়ে বলি মাওলা পেছনের গুণা ছেড়ে দিলাম আর না ওয়াদা দিলাম করব আমি মাওলা লজ্জিত মাফ চাইলাম আল্লাহ বলে বান্দা দিন থেকে যদি বলো যদি সত্যি সত্যি বলে থাকো বান্দা আমি ও আদা দিলাম আসমান ছুঁয়া গুণা মাফ করে দেব। পাহাড় পরিমাণ গুণা মাফ করে দেব সমুদ্রের ঢেউ পরিমাণ মাফ করে দেব তবে সত্যি সত্যি বলো থেকে বলো আন্তরিকতা নিয়ে বলো গুণা ছেড়ে দিবা কিনা বলো আর করবা না বলো আমি আল্লাহ লজ্জিত লজ্জিতা উবালি আমি কোন না করে মাফ করে দেব আল্লাহ আমাদেরকে মাফ করে দেয় আল্লাহ বলে রাইতে আইসো গভীর রাতে আমি মাফ ফেরাত নিয়ে রাতেই আসবো দিনে আসলে দিনেই তুমি আসবা যখন গুনা নিয়ে আর তাওবা নিয়ে আমি নিয়ে আসব তখন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন কবুল করেন এই মাদ্রাসা আল্লাহ কবুল করেন মাদ্রাসার সমস্ত জরুরা আল্লাহ পূরণ করে দেন উপযুক্ত ছাত্র ওস্তাদ আল্লাহ মিলায় দেন পর্দার আড়ালের মা বন্ধুরকে আল্লাহ দিন বুঝার ফিক দান করেন আমি আবারও বলি মা রা যদি কেউ শোনেন আপনাদেরকে বলি মা যে নারীর ইজ্জত নাই যে নারীর সতীত্ব নাই যে নারীর পর্দা নাই যে নারীর সক্ষম নাই আল্লাহর কসম ওই নারীর কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই এটা প্লাস্টিক ছাড়া আর কিচ্ছু নাই এটা প্লাস্টিক এটা শোপিস এটা উপভোগের একটা পণ্য এটা ঝুলিয়ে রাখা সাজিয়ে রাখার একটা পণ্য যাকে সব দর্শক দেখে আর উপভোগ করে বে নারী উপভোগের পণ্য আল্লাহ তালা আমাদের প্রত্যেককে কবুল করেন আমিন আর কোনো কথা আল্লাহ কবুল করেন মাদ্রাসাকে ভালোবাসেন আমার শায়েখ আল্লামা মুফতি নবী কাসিমী হুজুর বলেন মাদ্রাসা তিনটা জিনিস চায় দোয়া সন্তান সম্পদ মানে দান আর হজরত বলে কোন ব্যক্তি যদি মাদ্রাসায় জন্য দোয়া করে সন্তান দেয় সম্পদ দিয়ে সহযোগিতা করে আশা করা যায় হজরত বলছেন বহুবার আমার শায়েখ আল্লামা মুফতি মুশতা নবী সাহেব আশা করা যায় ওই মানুষটা কেয়ামতের দিন এই মাদ্রাসা ওয়ালাদের সাথে দাঁড়াবে مدرسه شنو دوى كبير مدرسه شنطه ديبن مدرسه دان صدق كبير الحمد لله اللهم انت السلام منك السلام تباركت يا ذا الجلال والاكرام يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من ازواجنا وذرياتنا قره اعين واجعلنا للمتقين اماما. اللهم انا نسالك العفو والعافيه في الدنيا والاخره. اللهم اصلح لنا شاننا كله. ولا تكلنا إلى أنفسنا طرفة عين ولا تكلنا إلى أنفسنا طرفة عين اللهم آت نفسي تقواها وزكها أنت خير من زكاها أنت وليها ومولاها مولا أبتِ ما, ما فكر ده راد كواشر فتا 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 ما فكر ده رات قبير مولا باني مد رَجُلِيَ تهجدر المبارك وقت مولا ما অল্প কয়েকজন ফরমান অল্প কয়েকজন পাপি গুলাম আপনার আপনি তো দেখছেন মাওলা কত মানুষ চারিদিকে ঘুমায় গেছে আমরা এখন ঘুমাই নাই আমাদের গুণা যে অনেক বেশি কেমনে ঘুমাই ঘুম যদি আর না ভাঙ্গে চোখ যদি আর না মেলে এত গুনা নিয়ে কবরে যাব কেমনি আসলের ময়দানে দাঁড়াবো কিভাবে হাউজে কাউসারের পানি মিলবে কিভাবে বন্ধুর সুপারিশ চাইব কেমনে মাওলা আজই মাফ করে দেন এখনই মাফ করে দেন দেন মাওলা মাফ করে দেন আজাব দিলে আপনার কোনো লাভ নাই মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই মাফ করলে আপনার কমবে না মাফ না পেলে আমাদের উপায় থাকবে না মাফ করে দিলে আমাদের ভীষণ উপকার হবে আমরা জাহান্নাম থেকে বেঁচে যাব আমরা জান্নাতে যেতে পারব আপনি তো আপনার বান্দাদের জন্যই জান্নাত বানিয়েছেন আপনি তো দিতেই চাচ্ছেন আমাদেরকে দেন মা কে মাফ করে দেন ছেলে মেয়েকে মাফ করে দেন ভাই বোন কে মাফ করে দেন দাদা দাদি চাচা নানি কে মাফ করে দেন মাওলা বন্ধুদেরকে মাফ করে দেন আত্মীয় স্বজনদেরকে মাফ করে দেন কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়া আমত পর্যন্ত কবরের আজাম মাফ করে দেন কবরগুলোকে আপনার ভুলে রহমত দ্বারা ভরপুর কন করে ঠান্ডা কুয়াশ আমরা জীবিতরা ঘরে গেলে তো লেফ কম্বল দিয়ে শুয়ে অন্ধকার ওই মাটিতে ঠান্ডা কুয়াশার মধ্যে আমার বাপ কেমন আছে বাওলা হুম আমি জানি না আপনি আমার বাপকে আদর করেন মামলা আপনি আমার বাপকে জান্নাতের পোশাক দিয়ে আমাদের প্রত্যেকের বাবা মাকে মাফ করে দেন জীবনটা সুন্দর করে দেন আখলাপ সুন্দর করে দেন আপনার গোলামি কি করার তৌফিক দান করে ইজ্জতের জিন্দিকি দান করে আফিয়ত দান করে তাকওয়া দান করে তহারত দান করে ইমান দান করে আমলের জিন্দিকি দেন যুবকগুলোকে বদলে দেন একটা ছেলেকে দুইটা ছেলেকে কাউকে ফিরায়া দিয়েন যতগুলো ছেলে ঠান্ডা কুয়াশার মধ্যে বসছে বাও না ছেলেগুলোকে বদলে দেন আমি যুবকের খুব পরিবর্তন চাই মামলা আমি আমার জিন্দিগির সবটুকু দিয়ে নজানদের বদলাইতে চাই আমি পরিবর্তন চাই আল্লাহ ছেলেরা না বদলাইলে আগামী দিন ইসলামের জন্য লড়বে কে মাহাদির পক্ষে লড়বে কে মাওলা বিরুদ্ধে লড়বে কে আল্লাহ আমার সন্তানদেরকে ফেরায় দেন আমার ভাইদেরকে ফেরায় দেন আমার বন্ধুদেরকে ফেরায় দেন আমার নৌজওয়ানদেরকে ফিরায় দেন বাবা চাচা মুরব্বীদেরকে আরও বেশি এক আমলের তৌফিক দেন মা বোনদেরকে পর্দা খুশি দান করে মায়ের ইজ্জত মায়ের পর্দা মায়ের সম্মান মায়ের সতীত্ব নিজের মর্যাদা বুঝবার তৌফিক দেন